আউজুবিল্লাহিনিসমিল্লাহিউ রহমানিম ও রহমতুল্লাহ আজকের ভিডিওতে আমরা জানবো হযরত দাউত আলাহ ইসলাম এর রাজত্ব ও মৌজিজা সম্পর্কে হযরত দাউত আলাহ ইসলাম এর রাজত্ব ছিল বর্তমান ফিলিস্তিন সহ সমগ্র ইরাক ও সিরিয়া এলাকায় ক্ষমতার অধিকারী হইয়াও তিনি ছিলেন আল্লাহর প্রতি অনুগত ও কৃতজ্ঞ আল্লাহ পবিত্র কোরআনে তার কৃতজ্ঞতার সুনাম করেছেন তার মুজিজাগুলো ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ পর্বতমালা ও পাখিদের তার অনুগত করে দেয়া হয়েছিল কঠিন লোহা তার হাতে মোমের মতো গলে যেত তিনি লোহাকে যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করে নকশা করতে পারতেন তৎকালীন যুগের অত্যাধুনিক বর্ম ইত্যাদি তিনি বানাতে পারতেন পবিত্র কোরআনে তার সেই শৈল্পিক দক্ষতার কথা উল্লেখ করা হয়েছে কোরআন আছে অবশ্যই আমি আমার পক্ষ থেকে দাউদের প্রতি অনুগ্রহ করেছিলাম আমি আদেশ করলাম হে পর্বতমালা তোমরা তার সঙ্গে আমার পবিত্রতা ঘোষণা করো এবং পাখিদের আদেশ করেছিলাম আমি তার জন্য লোহাকে নরম করে দিয়েছিলাম যাতে তুমি পূর্ণমাপের বর্ণ তৈরি করতে পারো করাগুলো সঠিকভাবে সংযুক্ত করো আর তোমরা সৎকর্ম করো তোমরা যা করো আমি তা প্রত্যক্ষ দোষী সোরাসাবা আয়াত দশ থেকে এগারো হজরত দাউদ আল্লাহ ইসলাম তার দক্ষতাকে কাজে লাগিয়েই উপার্জন করতেন নিজের উপার্জনের টাকায় জীবিকা নির্বাহ করতেন রাষ্ট্রীয় কোষাগার থেকে নিজের বরণ পোষণের জন্য কিছুই নিতেন না যদিও রাষ্ট্রীয় দায়িত্ব পালনের বিনিময় নেওয়া অবৈধ নয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের কাছে তার এ গুণের সুনাম করেছেন মিকদাম রাদিয়াল্লাহু তাআলা সূত্রে পাওয়া একটি হাদিসে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নিজ হাতে উপার্জিত খাদ্যের চেয়ে উত্তম খাদ্য কখনো কেউ খায় না আল্লাহর নবী দাউদ আলা ইসলাম নিজ হাতে উপার্জন করে খেতেন বুখারী হাদিস ২০৭২ কোরআনে হজরত দাউদ আল্লাহ পাহাড় পর্বত ও পশু পাখির আনুগত্য ও আল্লাহর পাঠের কথা বলা হয়েছে কোরআনে আছে আর আমি সুলাইমানকে বিষয়ের মীমাংসা জানিয়ে দিয়েছিলাম এবং তাদের প্রত্যেকে আমি হিকমত জ্ঞান দান করেছিলাম আমি পাহাড় ও পাখিদের জন্য নিয়ম করে দিয়েছিলাম যেন ওরা দাউদের সঙ্গে আমার পবিত্র মহকীর্তন করে আমি ছিলাম এসবের কর্তা আমি তাকে তোমাদের জন্য বর্ম তৈরি করতে শিখিয়েছিলাম যা যুদ্ধে তোমাদেরকে রক্ষা করে সুতরাং তোমরা কি হবে না কৃতজ্ঞ হবে না সোরালাম্বিয়া আয়াত উনাশি থেকে আসি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ